অবশেষে জেলমুক্ত হলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এসএসসি নিয়োগ মামলায় 3 বছর পর জেল থেকে ছাড়া পেলেন পার্থ। সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে সিবিআই এর দেওয়া 8 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হওয়ার পর জেল থেকে মুক্তি পেলেন তিনি। অষ্টম সাক্ষী তথা এসএসসির এক অফিসারের সাক্ষ্য গ্রহণ করার পরই পার্থকে মুক্তির নির্দেশ দেয় আদালত। শুধু পার্থই নন, তার সঙ্গেই মুক্তি পেলেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য। তবে কোর্ট থেকে রিলিজ অর্ডার আসার পরও শারীরিক অসুস্থতার জন্য বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। এদিন সেখান থেকে ছুটির খবর পাকা হতেই অনুরাগী ভিড় বাড়তে থাকে থেকেই। কিছু সময়ের মধ্যেই ভিড় একেবারে উপচে পড়ে, এমন দাঁড়ায় যে পুলিশ শুরু হয়ে যায়। তার মধ্যেই উঠতে থাকে স্লোগান। সূত্রের খবর, এদিন হাসপাতাল থেকে সরাসরি নাকতলার বাড়িতে যান পার্থ। 3 বছর 3 মাস 18 দিন পর নিজের বাড়িতে ফেরেন তিনি। পায়ের সমস্যায় ভুগছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। জেল মুক্ত হওয়ার পর বাড়িতে কিভাবে তার চিকিৎসা চলবে তা নিয়েও চলছে বিস্তর ভাবনা। এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালে গ্রেপ্তার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ওই বছর 22শে জুলাই পার্থর দক্ষিণ কলকাতার নাকতলার বাড়িতে ইডি হানা দিয়েছিল। দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে দাবি অর্পিতা চট্টোপাধ্যায় ফ্ল্যাটেও তল্লাশি চালান ইডি আধিকারিকেরা। অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল বিপুল পরিমাণ টাকা। দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয় প্রায় 50 কোটি টাকা। সেই সময় নাম জড়িয়ে যায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। শিক্ষক নিয়োগের পাশাপাশি তার নাম জড়ায় গ্রুপ সি, গ্রুপ ডি মামলাতেও। তার জেরে ইডির পর সিবিআই এর হাতেও গ্রেপ্তার হন তিনি। তবে এর আগে সুপ্রিম কোর্টের নির্দেশে ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সিবিআই এর মামলা থেকে জামিন পান তিনি। সেপ্টেম্বর মাসের শুরুতেই নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের মামলায় আলিপুরের বিশেষ সিবিআই আদালত 7,000 টাকার ব্যক্তিগত বন্ডে পার্থের জামিন মঞ্জুর করে। শুধুমাত্র এসএসসির গ্রুপ সির মামলায় পার্থের চূড়ান্ত জামিন মঞ্জুর হয়নি এতদিন। তবে সেই মামলাতেও সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হওয়ার পর এবার জেল মুক্তি ঘটল পার্থর। জেল মুক্তির পর এদিন পার্থ চট্টোপাধ্যায়কে স্বাগত জানাতে তৈরি ছিলেন তার অনুরাগীরা। নাকতলায় তার বাড়ির সামনে রীতিমতো ভিড় জমে যায়। 2002 সাল থেকে পার্থ চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন। যখন তৃণমূল ক্ষমতায় ছিল না, তখন থেকেই তিনি সাংসদ। বেহালার নবরূপকার হিসেবে অনেকের কাছেই তিনি পরিচিত। Bureau report, Samay Kolkata.